আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হতে চলেছে অন্যতম একটা ভিডিও, কারণ এই ভিডিওতে আমি এটা দেখাবো যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর আপনি কীভাবে হবেন। দেখুন, আপনি যদি ফেসবুক পেজে কাজ করেন অথবা ইউটিউবে কাজ করেন, তাহলে আপনার একটাই বিষয় হবে, মূল যে পয়েন্ট সেটা হলো নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, সকালে না হয় রাতে, মানে যে কোনো একটা করে ভিডিও অল টাইম প্রতিদিন আপলোড করেই যেতে হবে রেগুলার। এইভাবে 2 মাস 3 মাস অথবা বছর খানিক পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। এইভাবে যদি আপনি ইউটিউবে অথবা ফেসবুকে যদি কোনো জায়গায় মানে এইভাবে লেগে থাকেন, তাহলে আপনি সাকসেস অবশ্যই পাবেন। কারণ যে ক্রাইটেরিয়া আছে, বিশেষ করে যারা YouTuber হওয়ার জন্য যে কন্টেন্ট ক্রিয়েট করেন আপনারা যে করেন, তো এই যে ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, তো এটা কীভাবে পূরণ করবেন? ইউটিউব যে ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা লাস্ট 365 দিনে কমপ্লিট করতে হবে। আর যদি শর্ট ভিডিও, যদি শর্ট চ্যানেল হয়ে থাকে, তাহলে অবশ্যই 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। তো এটা করার জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন একটা করে হলেও ডেইলি ভিডিও আপলোড করতে হবে, শিডিউল মেনটেন করে, মানে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে, যাতে ইউটিউব বুঝতে পারে যে আপনি একজন রেগুলার কন্টেন্ট। দেখুন, একটা বিষয় লক্ষ্য করার মতো যে এই যে ইউটিউবে বিলিয়ন বিলিয়ন কিন্তু ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড হয় এবং মিলিয়ন মিলিয়ন মানুষ এবং কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ইউটিউবে এসেছে, কিন্তু সাকসেস পাচ্ছে কয়জন? শতকরা 80% মানুষই কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে আর 20% মানুষই কিন্তু সাকসেস অর্জন করছে। তো এক্ষেত্রে আমাদের করণীয় যে কম্পিটিশন, এই কম্পিটিশনে আমাদেরকে টিকে থাকতে হবে। তো তার জন্য অবশ্যই কী করতে হবে, নিয়মিত কন্টেন্ট আপলোড করে দিতে হবে। একটা কন্টেন্ট অবশ্যই কন্টেন্ট কোয়ালিটি যখন আমরা ভিডিও শ্যুট করব তখন অত্যন্ত হাই রেজলিউশনে কিন্তু 1080 বা তার উপরে 4K 2K যাই হোক HD camera করে ভিডিও শ্যুট করতে হবে এবং সেটা অত্যন্ত কঠিনভাবে খুবই চূড়ান্তভাবে এডিটিং করে তারপরে আমরা ভিডিও কিন্তু এক্সপোর্ট করব, মানে হাই রেজলিউশনে এক্সপোর্ট করবো যাতে ভিডিওর কোয়ালিটি অত্যন্ত ভালো হয়। তো এইভাবে কন্টেন্ট তৈরি করার পরে যদি আমরা সেটা SEO করে সুন্দর করে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ এসব ইউজ করে যদি আমরা সুন্দর একটা থাম্বনেল তৈরি করে যদি আমরা ভিডিও বানাইতে পারি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে সেই ভিডিওটা অনেকটা ইমপ্রেশন বেশি দেয়, ইউটিউবের কাছে মানুষ পাঠায় বেশি। আর যখনই একটা ভিডিও মানুষের কাছে পাঠাবে তখন ধরা গেল যে 10 জনের কাছে ইমপ্রেশন দিল, তো এই 10 জনের ভেতরে 5 জন ক্লিক করলো, 5 জনের ভেতরে 3 জন মানুষ 1 মিনিট দেখলো, আর একজন মানুষ দেখলো 5 সেকেন্ড। এই যে 3 জন মানুষ 1 মিনিট দেখেছে, এটার কারণে কিন্তু ভিডিও আরও 10 জনের কাছে কিন্তু ইমপ্রেশন ইউটিউব পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে যদি তাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এভাবে ইমপ্রেশন নিয়মিত পাঠাতেই থাকবে, পাঠাতেই থাকবে, একসময় ভাইরাল হয়ে যাবে। আর যদি কেউ ক্লিকই না করে তাহলে তার ভিডিও ভাইরাল হবে না, ইউটিউব তো পাঠাবে না। তো তার জন্য কী করতে হবে, অবশ্যই ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, এমন কিছু কথা, আকর্ষণীয় কথা ভিডিওর প্রথমেই বলতে হবে যাতে দর্শক ভিডিওতে থাকে, মানে ধরে রাখার জন্য এই কথাগুলো বলতে হবে, এমনভাবে বানাতে হবে যাতে সবাই মানুষ ভিডিওটা দেখার জন্য আকৃষ্ট হয়। তো এই যে সমস্ত নিয়মকানুন মেনে কিন্তু যদি কেউ কন্টেন্ট ক্রিয়েটর, সে ফেসবুকের ক্ষেত্রে হোক আর ইউটিউবের ক্ষেত্রে হোক, যদি কেউ তৈরি করো তাহলে অবশ্যই সাকসেসের দেখা পেলে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। যদিও বা ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না, তবে এটা একটাই সাজেশন যে টাইম মেনটেন করে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে আর ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? তো এই দুইটা যদি কারোর ভেতর থাকে তাহলে সে সাকসেসের দেখা পাবে, এটা 100% শিওর। তো আশা করি ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছেন। ভিডিও যদি ভালো থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি কিন্তু ভিডিও করতে করতে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড রোদ বাইরে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছেন, আর ভালো লাগলে কী করতে হবে অবশ্যই জানেন। তো সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।